নমস্কার সবাইকে, এসআর লিটিল ওয়ার্ল্ডের আরেকটি ছোট্ট ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি শোলা কচু আলু দিয়ে Rui Macher Jhol করব। প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলো ভেজে নিলাম। এবারে ওই তেলেই লম্বা করে কেটে রাখা শোলা কচু আর আলু দুটোকেই খুব ভালো করে ভেজে নেব। এবারে তেলের মধ্যে আমি গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি। এটার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এদিকে কচু আর আলুটাকে আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। তার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর লবণ, হলুদ। এইবারে খুব ভালো করে কষিয়ে নিয়ে আলু আর কচুগুলোও আমি দিয়ে দেব। আস্তে আস্তে খুব ভালো করে কষিয়ে নেব যাতে সমস্তটা ভালো করে সেদ্ধও হয়ে যায় আর তেল যতক্ষণ না ছাড়ে ততক্ষণ কষিয়ে নেব। মশলা আমার কষানো শেষ, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এইবারে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। একে একে মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার মোটামুটি হয়ে এসছে, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। হয়ে গেল আমার শোলা কচু আর আলু দিয়ে Rui Macher Jhol। আপনারাও এভাবে বানিয়ে খাবেন।